সেই মুখগুলোকে মনে রেখো যার জন্য তোমার জীবনটা ছন্নছাড়া হয়ে গেছে যার জন্য জীবনের সব মূল্যবান সময়গুলো নষ্ট হয়ে গেছে যার জন্য তুমি আজও সুস্থ হয়ে উঠতে পারো নি সেই মুখগুলোকে মনে রেখো যে বিশ্বাস ভেঙেছে যে বিপদে হাত ছেড়েছে অপমান করে যে তোমাকে সবার সামনে ছোট করেছে সরলতার সুযোগ নিয়ে যে তোমাকে নিঃসু করে ছেড়েছে আঘাতের চিহ্ন অপমানের দাগ কখনো ফুলতে নেই রাতে আর যাই হোক নিজেকে অন্তত ছোট হতে হয় না মাথা তুলে বাঁচা যায় লোকে যে যাই বলুক এই মনে রাখাটা তোমার সেলফ রেসপেক্ট